আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাসায় আজকে 100 জন মানুষের তেহেরি রান্নার একটা আয়োজন করা ছিল, বাবুর্চির হাতের তেহেরি রান্না। আর বাবুর্চির রান্না মানে তো একটু অন্যরকম হয়। বাবুর্চি আমাদের লিস্ট করে দিয়েছিল যে পরিমাণ মশলা লাগবে, আমরা সেই পরিমাণ সব কিছু রেডি করে রেখেছিলাম। আমরা এইভাবে মানে জয়ত্রী, জয়ফল, গরম মশলা থেকে শুরু করে সব কিছু বেটে রাখছিলাম, আদা বাটা, রসুন বাটা, এখানে তেজপাতা, কালো এলাচ, দারচিনি, এলাচ সব কিছু আমরা রেডি করে রেখেছিলাম। আর এরপরে বাবুর্চি এসে এই মাংসগুলো কিন্তু ধুয়ে খুব সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছিল এবং মশলাগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছে। এবং দেওয়ার পর এইটা কিন্তু মিষ্টি দই ভাববেন না, এটা কিন্তু টক দই। আমার শ্বশুরবাড়ি এলাকায় এই প্লাস্টিকের বোতলের এই যে ঢাকাতে যে ধরনের সাদা টক দই পাওয়া যায় না, কিন্তু এখানে এই ধরনেরই টক দই। তো টক দইগুলো সব দিয়ে দিচ্ছে এবং এক এক করে মানে মাংসতে যতগুলো যা কিছু প্রয়োজন সব মশলাগুলো সে দিয়ে দিচ্ছে। লবণ থেকে শুরু করে মানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে তেল, মানে যা যা প্রয়োজন হয় সব কিছুই তিনি এক এক করে সব দিয়ে দিচ্ছে এবং মাখাতে আছে। এরপরে বলছে কিন্তু মরিচের গুঁড়াটা কিন্তু অ্যাড করতে হবে, একটু ঝাল ঝাল লাগবে। তারপরে উনি এখানে হাফ কেজি মতন সরিষার তেল ঢেলে দিচ্ছে এবং ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে নেওয়ার পর উনি বলছে এটা কিন্তু অনেক ভালো করে মাখাতে হবে, মাখানোর পর এটা যাতে এর ভিতরে খুব ভালো করে যায়। এবং উনি কিন্তু এটা রেস্টে রেখেছিল আধা ঘন্টার জন্য, কারণ আমার ইচ্ছাই ছিল বাবুর্চি কীভাবে রান্না করে। বাবুর্চি এর পরে এখানে 2 কেজি তেল এবং যেগুলো মশলাগুলো আমি কিছুক্ষণ আগে দেখালাম ভালো করে লাল করে ভেজে নিয়েছে এবং কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে। দেওয়ার পর সেই মাংসগুলো ম্যারিনেট করে রাখছিল আধা ঘন্টা এবং এখানে কিন্তু তেহেরির কিছু মশলা উনি অ্যাড করেছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে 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 মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ টাইমে উনি চালগুলো দিয়েছে, ওই ফুটেজটা আমার কাছে নাই, ডিলেট হয়ে গেছে, এই জন্য দিতে পারিনি। তো এটা যেহেতু উনি দম দেবে, আমাদের তেহেরি রান্না হয়ে গেছে, কিন্তু এর উপরেও কিন্তু উনি আর একটা তেহেরির মশলা দিয়ে দিল। তো আমাদের তেহেরি রান্না প্রায় শেষের দিকে, সব কিছু ভালোই ভালোই হলেই তো আলহামদুলিল্লাহ, সব কিছু ভালোই হলে খুবই ভালো লাগে। আমাদের রান্না কিন্তু শেষের দিকে। তো বাবুর্চি চাচা রান্না কমপ্লিট। এই যে এই টাইমে আমাদের আবার একটু লবণ লাগবে, তাই জন্য এখন দমে দেবে উনি। তো দমে দেওয়া শেষ, দেখতেই পাচ্ছেন প্রায় দমে দেওয়া হয়ে গেছে। তো আমাদের তেহেরি রান্না শেষ হয়ে গেছে। তো উনি আগুনটা আগে তাড়াতাড়ি করে উনি আগুনটা হচ্ছে বন্ধ করে দিল এবং তেহেরি দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছে কখন খাবো আমি। আসলে আমি খেলে তো হবে না, যাদের জন্য আয়োজন করেছি তাদের জন্য ভালো করে আমরা খাওয়াতে পারি, এটাই আমাদের মেন উদ্দেশ্য। এরপরে উনি গামলাগুলো নিয়ে আসতে বললো এবং এক এক করে সব কিছু এবং প্রসেসিং করা হয়ে গেল। এই।